চব্বিশ বছর যাবৎ আমি কিন্তু অধ্যাপক। সেই এই বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের এই নিয়ম অনুযায়ী আমি কিন্তু দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আমি এই ডিপার্টমেন্টের চেয়ারম্যান হওয়ার মানে কথা, আমি দাবিদার। কিন্তু বিগত প্রশাসন এতই দুর্নীতিবাজ ছিল, এতটাই দলীয় দলবাজ ছিল যে তারা কখনো মেধাকে প্রাধান্য দেয় নাই, তারা শুধু দলকে প্রাধান্য দিয়েছে। সেই দলকে প্রাধান্য দিতে গিয়ে আমারই এক ছাত্র, আমারই মানে কত জুনিয়র, সেই ছাত্র ছিল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তাকে প্রমোশন দিয়ে করলো অ্যাসোসিয়েট প্রফেসর, করে আমাকে চেয়ারম্যান না করে তাকে চেয়ারম্যান করে দিল। বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ে একেবারে একটা প্রেসক্রাইবড রুল আছে, নিয়ম, সংসদে পাশ করা নিয়ম, যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কে হবে চেয়ারম্যান। সেটা হলো যে শুধুমাত্র অধ্যাপকদের মধ্য হইতে জ্যেষ্ঠতার ভিত্তিতে পালাক্রমে তারা চেয়ারম্যান হবে এবং ডিপার্টমেন্টের কার্যক্রম চালিয়ে নিবে। সেইভাবে আমি মানে বাংলাদেশের স্বাস্থ্য খাতে আমি প্রফেসর হয়েছিলাম দুই হাজার এক সালে। সুতরাং আজকে চব্বিশ বছর যাবৎ আমি কিন্তু অধ্যাপক। সেই এই বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের এই নিয়ম অনুযায়ী আমি কিন্তু দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আমি এই ডিপার্টমেন্টের চেয়ারম্যান হওয়ার মানে কথা, আমি দাবিদার। কিন্তু বিগত প্রশাসন এতই দুর্নীতিবাজ ছিল, এতটাই দলীয় দলবাজ ছিল যে তারা কখনো মেধাকে প্রাধান্য দেয় নাই, তারা শুধু দলকে প্রাধান্য দিয়েছে। সেই দলকে প্রাধান্য দিতে গিয়ে তারা আমার উপর মানে বৈষম্য সৃষ্টি করেছে, আমাকে বঞ্চিত করেছে। বঞ্চিত করে আমারই এক ছাত্র, আমারই মানে কত জুনিয়র, সেই ছাত্র ছিল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তাকে প্রমোশন দিয়ে করলো অ্যাসোসিয়েট প্রফেসর, করে আমাকে চেয়ারম্যান না করে তাকে চেয়ারম্যান করে দিল। এটা ছিল একটা সুস্পষ্ট আইনের লঙ্ঘন। আমা আমাকে আমাকে হতাশার মধ্যে ডুবিয়ে দিল এই একটা প্রশাসনিক সিদ্ধান্তের কারণে। আমার মানতে খুব কষ্ট হয়েছে, অবশ্যই যে কোনো মানুষের ক্ষেত্রে এটা মানতে কষ্ট হবে। এবং আমি এই মানে আমার প্রতি যে অপচার হয়েছে সেটা পর্যায়ক্রমে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশাসনের কাছে আমি তার প্রতিকার চেয়েছিলাম, কিন্তু কোনো প্রশাসন আমার এই মানে প্রতিকারটা করে নাই, আমাকে সুবি আমার প্রতি সুবিচার করে নাই। কারণ আমি যাদের কাছে প্রতিকার চেয়েছিলাম তারা ছিল ওই বিগত সরকারি সরকারেরই একটা হয়তো অন্য একটা ভার্সন। কিন্তু আজকের এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আমাদের বর্তমানে যে প্রশাসনটা এসেছে সেই প্রশাসনের কাছে আমি আবার আবেদন করেছি। করার পরে এই প্রশাসন বলল যে হ্যাঁ, আপনার প্রতি সুস্পষ্ট অনিয়ম হয়েছে, সুতরাং এটাকে আমরা ঠিক করে দিচ্ছি। তাই বর্তমানে আমাকে তারা আবার এই ডিপার্টমেন্টের চেয়ারম্যান পদে নিয়োগ দিয়েছে। আমি এই নিয়োগের জন্য আমি আজকে যে মানে মাননীয় ভিসি সাহেব আমাদের বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছেন, তার প্রতি আমি আমার পূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করছি। শেষ মুহূর্তে হলেও আমি কিন্তু আমার দায়িত্বে ফিরে আসতে পেরেছি, এটা আল্লাহ তাআলার প্রতি আমার একটা কৃতজ্ঞতা। তবে আমার এই যে এক বছর আট মাসের বৈধ চেয়ারম্যানশিপটা যে ছিনতাই করে নিয়ে গেল, যেই সময়টা আমি চেয়ারম্যান হিসেবে মনের মানে সান্ত্বনা নিয়ে যে কাজ করতে পারলাম না, এই ক্ষতিপূরণটা তো আর আমি ফিরে পাবো না। তারপরেও আমি বর্তমান প্রশাসনের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি যে ধরনের বঞ্চনার শিকার আজকে হয়েছি, আমি আমার উদাহরণটা আপনাদেরকে দিলাম, এই একই রকমের উদাহরণ বাংলা বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের আরও বিভিন্ন ডিপার্টমেন্টে হয়েছে। জুনিয়রকে সিনিয়রকে বাদ দিয়ে জুনিয়রকে প্রমোট করেছে, জুনিয়রকে চেয়ারম্যান বানিয়েছে এবং বহু জুনিয়র ছেলেদেরকে অন্যায়ভাবে প্রমোশন দিয়েছে, অন্যায়ভাবে মানে কি বলে সিনিয়রদেরকে ডিঙ্গিয়ে প্রমোশন দিয়ে এই সমস্ত কর্মকাণ্ডগুলো হয়েছে। চরম দুর্নীতি এখানে হয়েছে এবং শুধুমাত্র দলীয় দৃষ্টিকোণের কারণে, শুধুমাত্র দলীয় দৃষ্টিভঙ্গির কারণে, আর কোনো কিছু নয়। সুতরাং ওভারঅল স্বাস্থ্য খাতে যদি আমরা আজকের যে সমস্যাগুলো বিরাজমান বাংলাদেশে, আমি বলবো যে এটা অন্যতম কারণ হইল সর্বক্ষেত্রে এই দলীয়করণ এবং নগ্ন দলীয়করণ, প্রতিটা ক্ষেত্রে মেধাকে প্রাধান্য না দেওয়া। আমরা শুধু যদি একটা জায়গায় নিজেকে মানে কি বলে সিদ্ধান্ত নিতে পারি যে আজকে থেকে আগামী দিনে আমরা সর্বক্ষেত্রে মেধার মূল্যায়ন করব, তাহলেই আমাদের স্বাস্থ্য খাত, আমাদের স্বাস্থ্য চিকিৎসা এবং আমাদের স্বাস্থ্য শিক্ষা অতি স্বল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আগের জায়গায় ফিরে আসবে, একটা সম্মানজনক জায়গায় ফিরে আসবে, আমি বিশ্বাস করি।